সরকারের রাজস্ব বাড়ানোর জন্য যে প্রতিষ্ঠানটি দায়িত্বপ্রাপ্ত সেটা হলো জাতীয় রাজস্ব বোর্ড, যার মূল অফিস হচ্ছে ঢাকার সেগুনবাগিচাতে। এবং এই জাতীয় রাজস্ব বোর্ডের নিয়মকানুন এবং আইন কানুন বিভিন্ন সময় সংস্কারের জন্য নানা ধরনের প্রস্তাব করা হয়েছে, বিভিন্ন কমিটি হয়েছে, বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়েছে। কিন্তু মুশকিল হলো যে এই সংস্কারগুলো অতীতে কখনোই সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। আইন কানুন সংক্রান্ত এই সংস্কারগুলো হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ডের অটোমেশন সংক্রান্ত, অর্গানোগ্রাম সংক্রান্ত, কিন্তু মুশকিল হলো যে পর্যালোচনায় দেখা যাচ্ছে যে জাতীয় রাজস্ব বোর্ডকে আরো গতিশীল করার জন্য, রাজস্ব আয় বাড়ানোর জন্য যে সকল সংস্কার আনার প্রয়োজন ছিল সেই সংস্কারগুলো এখনো বাস্তবায়িত হয়নি। তো এটার একটি অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার অভাব। যেহেতু বাংলাদেশের অতীতে রাজনৈতিক নেতৃবৃন্দ দুর্নীতিতে নিমজ্জিত ছিলেন, তাই তারা কখনোই চাননি যে জাতীয় রাজস্ব বোর্ড আর একটি শক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হোক। ফলে যেটা হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ডে আপনার দুর্নীতি বিস্তার পেয়েছে এবং জাতীয় রাজস্ব বোর্ডের অভ্যন্তরে যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারাও সংস্কার বিমুখ অবস্থায় রয়েছেন এবং তারা যে কোনো প্রকার সংস্কারের পদক্ষেপকে দূরে ঠেলে দিয়েছেন। ফলে জাতীয় রাজস্ব বোর্ডে আর সংস্কার হয়নি।